Hello students, welcome to my channel. আর ত্রিকোণমিতির এটা সেকেন্ড ক্লাস করাচ্ছি আজকে। আগের ফার্স্ট ক্লাসটাতে ত্রিকোণমিতি সম্পর্কে আমি একটা ক্লাস নিয়েছি, যেখানে দেখি দেখবে তোমরা মাধ্যমিকের উপরে ইম্পর্টেন্ট কিছু অঙ্ক ওখানে ছিল। আর এটা সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাসেও এরকম থাকবে আরও কিছু ইম্পর্টেন্ট ম্যাথ। তো দুটো ভিডিও ভালো করে প্র্যাকটিস করবে তোমরা, তাহলে দেখবে তোমাদের ত্রিকোণমিতি প্রো সাজেশানটা, মানে ম্যাথমেটিক্সের উপরে ত্রিকোণমিতির উপরে যে অঙ্কগুলো পড়তে পারে, সম্ভাব্য যে কোশ্চেনগুলো আছে সেগুলো প্রায় ম্যাক্সিমামটাই তোমাদের কভার হয়ে যাবে। তো চলো স্টার্ট করছি তাহলে। Question number one, two sine square two to the power sine square theta plus two to the power cos square theta এর সর্বনিম্ন মান নির্ণয় করতে বলেছে। আচ্ছা, এটা আমরা কীভাবে করবো সর্বনিম্ন মান? খুব ভালো অঙ্ক দেখো। যে এটা করার আগে তোমাদেরকে একটা ফর্মুলা বলবো আমি, সেটা হচ্ছে যে যে কোনো দুটো যদি পজিটিভ ইন্টিজার বা ধনাত্মক অখণ্ড সংখ্যা ধরো এ আর বি হয়, তাহলে তাদের A plus B by two এটা অবশ্যই greater than equals to root over A B হবে। মানে যেটাকে আমরা পরে শিখবে তোমরা যে A M greater than equals to G M বলছি, মানে arithmetic mean greater than equals to geometric mean. তো এই ফর্মুলাটা আমরা ইউজ করবো এখানে, যে আমরা জানি A plus B by two greater than equals to root over A B. তো এখানে এটাকে যদি আমি ধরি ধরি এ সমান two to the power sine square theta, B সমান two to the power cos square theta. তাহলে এখানে এ বিটা হচ্ছে যে কোনো পজিটিভ ইন্টিজার। এখানে দেখো তাহলে A equals to two to the power sine square theta R B equals to to the power cos square theta আমি ধরে যদি এখানে বসিয়ে দিই তাহলে কেমন দেখতে হবে না, two to the power sine square theta এর জায়গায় বসালাম plus two to the power cos square theta B এর জায়গায় by two greater than equals to root over of two to the power sine square theta into B আছে মানে into two to the power cos square theta. এখান থেকে two to the power sine square theta plus two to the power cos square theta থাকলো বাই টু। এদিকে লক্ষ্য করো যে রুট ওভার অফ টু বেসে একই আছে, তাহলে পাওয়ার সবসময় ইন্টু থাকলে যোগ হয়ে যায়, তাহলে two to the power sine square theta plus cos square theta হয়ে যাবে পাওয়ার। আর sine square theta plus cos square theta সমান ওয়ান, তার মানে টু টু the পাওয়ার এটা গ্রেটার দেন ইকুয়ালস টু তাহলে টু হয়ে যাচ্ছে রুট টু।
Therefore two to the power sine square theta plus two to the power cos square theta, এই নিচে টুটা ওদিকে ইন্টু হয়ে গেল, তাহলে টু রুট টু। এখান থেকে বলতে পারি আমরা যে যে কোনো একটা নাম্বার যদি গ্রেটার দেন ইকুয়ালস টু বলা হয়, তাহলে যেমন এখানে two to the power sine square theta plus two to the power cos square theta greater than equals to two root two, তার মানে এর সব থেকে কম ভ্যালু হচ্ছে টু রুট টু, এর পরে এর থেকে বাড়তে থাকবে এর ভ্যালুগুলো। তাহলে আমাদের জানতে চেয়েছিল সর্বনিম্ন মান, তাহলে সর্বনিম্ন মান কত হয়ে যাচ্ছে টু রুট টু। অতএব two to the power sine square theta plus two to the power cos square theta এর সর্বনিম্ন মান হবে টু রুট টু, এটা অ্যান্সার। দেখো বলা আছে যে four cosec square alpha plus nine sine square alpha এর সর্বনিম্ন মান কত হবে। একইভাবে সর্বনিম্ন মান বের করতে গেলে আমরা কীভাবে করবো, আগে একটা যেমন করেছিলাম, এখানে একটু একটু আলাদা প্রসেস হবে। যেমন হচ্ছে ফোর, এখানে আমি এটাকে প্রথমে a a square plus b square ফর্মুলায় ভেঙে নেব, কোসেক আলফার whole square plus three sine আলফার হোল স্কোয়ার। দেখো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা এলো। এবার এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলাটাকে আমি কোন ফর্মুলাটা এখানে ইউজ করবো না, এখানে তুমি two cosec alpha plus plus নয়, এখানে মাইনাসের ফর্মুলাটা ইউজ করবে, মাইনাস থ্রি সাইন আলফার হোল স্কোয়ার, আর বাইরে থাকছে তাহলে plus two into A B, A B মানে হচ্ছে two cosec alpha into three sine alpha. তাহলে এখানে two cosec alpha minus three sine আলফার হোল স্কোয়ার, আর এখানে হয়ে যাচ্ছে টুয়েলভ, টুয়েলভ দেখো cosec alpha into sine alpha আছে, cosec alpha into sine alpha into করলে কি হয় ওয়ান হয়ে যায়, তার মানে শুধু টুয়েলভ পড়ে থাকবে। তো এখান থেকে আমি বলতে পারবো যে এর সর্বনিম্ন মান কত, কিভাবে বলবো না, দেখো এই টার্মটা কি আছে না, এটা হোল স্কোয়ার টার্ম হয়ে আছে, এ মাইনাস বির হোল স্কোয়ার, কোনো যাই হোক না কেন এর ভ্যালু যতই কম হোক না কেন নেগেটিভ কখনো হবে না, কারণ বাইরে স্কোয়ার আছে, এটা নেগেটিভ হলেও স্কোয়ার থাকার জন্য ওটা পজিটিভ হয়ে যাবে। তাহলে এই মানটা সব থেকে কম, মানে এই পুরো মানটার সর্বনিম্ন মান পেতে গেলে এটা এটাকেও সর্বনিম্ন হতে হবে। তো এর সর্বনিম্ন ভ্যালু হচ্ছে কত, জিরো, কারণ এটা পূর্ণবর্গ, বর্গ পাওয়ারে টু আছে। তো এখান থেকে আমি বলতে পারি যে এর সর্বনিম্ন মান কত, তাহলে বারো, যেহেতু two cosec alpha minus three sine alpha whole square এর সর্বনিম্ন মান শূন্য, অতএব four cosec square alpha plus nine sine square alpha এর সর্বনিম্ন মান সরি সর্বনিম্ন মান, তাহলে এখানে এর সর্বনিম্ন মান শূন্য বসিয়ে দিলে তাহলে প্লাস টুয়েলভ। আর এখানে একটা কোশ্চেন থাকতে পারে যে কেন এখানে আমি মাইনাস ইউজ করলাম, এখানে প্লাস করলাম। যদি আমি এখানে প্লাস করতাম আর এখানে মাইনাস করতাম তাহলে কি হতো না, এটা সর্বনিম্ন ভ্যালু তো জিরোই হতো, কিন্তু এখানে মাইনাস টুয়েলভ হয়ে যেত। তখন আমাদের অ্যান্সার কি হতো না সর্বনিম্ন মান মাইনাস টুয়েলভ, কিন্তু মাইনাস টুয়েলভ কখনো হবে না। কেন না তুমি লক্ষ্য করো four cosec square plus nine sine square, এই ভ্যালু কখনো নেগেটিভ হতে পারে না। ফোর আছে পজিটিভ, আবার কোসেক স্কোয়ার পজিটিভ, নাইন আছে পজিটিভ, সাইন স্কোয়ারও পজিটিভ। তার জন্য আমরা তাহলে নিম্ন মান সর্বনিম্ন মান মাইনাস টুয়েলভ মানে নেগেটিভ ভুল হয়ে পড়লে, তার জন্য আমাকে এখানে মাইনাস ভেতরে আর বাইরে প্লাসের ফর্মুলাটা ইউজ করতে হয়েছে। Equals to cot theta equals to x by y হলে দেখাও এই এটা সমান এটা প্রুভ করতে হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি cos আর সাইন দিয়ে সব আছে, তার মানে cot theta থেকে তুমি cos আর সাইনের ভ্যালুগুলো বের করে নাও। তো এখানে cot theta cot থিটাকে তুমি cos theta by sine theta বলবে, আর ওদিকে যেমন x by y আছে থাকলো। এবারে cos এর নিচে আমি এক্সটাকে নিয়ে চলে এলাম, আর ওদিকে sin theta by y হয়ে গেল। এটাকে এবারে আমি k ধরে নেব, k হচ্ছে একটা কনস্ট্যান্ট যেটা কিনা not equals to zero. তাহলে এখান থেকে আমি দুটো ভ্যালু পেয়ে যাচ্ছি cos আর sin, একটা হচ্ছে cos theta equals to k x, cos theta equals to k x R sin theta equals to k y। Left hand সাইডে এবারে আমি বসিয়ে দিচ্ছি, লেফট হ্যান্ড সাইডে বসিয়ে দিলে অ্যান্সারটা চলে আসবে x cos theta minus y sin theta by x cos theta plus y sin theta. এখানে আমি এর জায়গায় তাহলে cos জায়গায় কি বসাবো না কে এক্স, আর sin জায়গায় বসাচ্ছি কে ওয়াই, আর একইভাবে নিচে বসে বসিয়ে দাও, তাহলে x into k x plus y into k y, উপর থেকে কে কমন যাচ্ছে তাহলে x square minus y square by k common নিলে নিচ থেকে x square plus y square, k কে কেটে গেল, তাহলে therefore x square minus y square by x square plus y square. দেখো এটাই হয়ে গেল প্রুফ।
চার নম্বর কোশ্চেন, চার নম্বর কোশ্চেন বলছে যে এক্স ইকুয়ালস টু, এটাকে ইকুয়াল সাইন হবে এখানে, তাহলে x equals to a cos of ninety degree minus theta R y equals to b cot ninety degree minus theta. এটা ত্রিকোণমিতির দেখবে ক্লাস টেনের বইতে লাস্ট চ্যাপ্টারটা যেটা আছে পূরক কোণের উপরে, মানে সাইন থাকলে এরকম sine ninety degree minus theta থাকলে তাকে কস থিটা বলা হবে, বা cos ninety degree minus theta থাকলে তাকে সাইন থিটা বলবে, tan ninety degree minus theta cot theta বলবো, আর কট নাইনটি মাইনাস থিটা থাকলে tan theta, cosec ninety minus theta থাকলে sec theta, sec ninety minus theta থাকলে কোসেক থিটা বলা হয়। এই ফর্মুলাগুলো ছিল। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি কস নাইনটি মাইনাস থিটা, তার মানে এখানে তুমি বলতে পারবে x equals to a sine theta, তার মানে এখান থেকে আমি আবার বলতে পারবো x by a equals to sine theta. এখানে আমি দেখতে পাচ্ছি এ বাই এক্স টাইপের আছে, তাহলে উল্টে দাও দুই দিকে, তাহলে এদিকটা হয়ে যাবে এ বাই এক্স আর এখানে হয়ে যাবে ওয়ান বাই সাইন থিটা, তার মানে এটা কোসেক থিটা। তাহলে a by x equals to cosec theta value. এবার একইভাবে আমি এইটা এই ভ্যালুটাকে তুলবো, y equals to b cot ninety, একবার তুলছি কট নাইনটি মাইনাস থিটা, তাহলে এটাকে তুমি বলতে পারবে বি কট থাকলে কি বললাম না, কট থাকলে হচ্ছে ট্যান হয়ে যায়, তাহলে ট্যান থিটা। এখান থেকে তুমি বলতে পারবে y by b equals to tan theta, y by b equals to tan theta. আর ওখানে আছে আমাদের b square by y square, তার মানে বি বাই ওয়াই এখানে হয়ে যাবে বি বাই ওয়াই সমান ওয়ান বাই ট্যান থিটা, দুই দিকটা উল্টে দিলাম, তো এখানে হয়ে গেল এটা কট থিটা। এবার আমি ওখানে লেফট হ্যান্ড সাইডে বসিয়ে দেবো। লেফট হ্যান্ড সাইডে আছে এ বাই এক্স এর whole square minus b by y এর whole square. A by x এর হোল স্কোয়ার মানে দেখতে পাচ্ছ তুমি এ বাই এক্স এর জায়গায় আমি কি বসাতে পারবো না cosec square theta, cosec cosec theta তার হোল স্কোয়ার মানে cosec square theta, b by y cot theta পেয়েছি, তার মানে এটা হবে কট থিটার হোল স্কোয়ার মানে কট স্কোয়ার থিটা। আর আমরা কি জানি cosec cosec square theta minus cot square theta সমান ওয়ান, তাহলে এখানে ওয়ান প্রুফ এখানে এটা হয়ে গেল আরেকটা প্রুফ।
এবার আসি পাঁচ নম্বরটা বলছে যে cos twenty seven degree equals to x by y হলে cosec twenty seven degree minus cos sixty three degree equals to x square by y into root over of y square minus x square. এটাকে তুমি কীভাবে বের করবে না, এখানে দেখো cos twenty seven degree equals to x by y আছে, তো আমি এটাকে প্রথমে সাইন টোয়েন্টি সেভেনটা বের করে নিচ্ছি। সাইন টোয়েন্টি সেভেন ডিগ্রি তাহলে কী হবে না, আমরা জানি সাইন টোয়েন্টি সেভেন হচ্ছে one minus cos square twenty seven degree, sine square theta equals to root over of one minus cos square theta. এখানে আমি যদি ভ্যালুটা বসিয়ে দিই তাহলে root over of one minus cos স্কোয়ারের জায়গায় তুমি বসিয়ে দিচ্ছ cos twenty seven degree x square by y square, cos square আছে, তার মানে এখানে হয়ে যাবে root over of y square minus x square by y square, পুরোটা রুটের ভেতরে আছে। এখান থেকে আমরা বলতে পারবো যে root over of y square minus x square by y. সাইনের ভ্যালুগুলো বের করে নিলাম, সাইন আর কসের ভ্যালু। এখন চলে যাও left hand side. Left hand সাইডে কী দেওয়া আছে না, লেফট হ্যান্ড সাইডে বলছে cosec twenty seven degree minus cos sixty three degree. Cosec twenty seven আমরা সাইন টোয়েন্টি সেভেনের ভ্যালু পেয়ে গেছি, তাহলে সাইন টোয়েন্টি সেভেন থেকে এটাকে তো one by sine twenty seven বলতে পারি কোসেক টোয়েন্টি সেভেন ডিগ্রিটাকে। আর কস সিক্সটি থ্রিকে তুমি কী বলবে না, কস সিক্সটি থ্রিকে তুমি ninety minus twenty seven degree বলতে পারো। সিক্সটি থ্রির জায়গায় আমি নাইনটি মাইনাস টোয়েন্টি সেভেন লিখতে পারি। এবারে এই কস থাকলে সেটা হয়ে যায়, আচ্ছা এখানে ওয়ান বাই সাইন তাহলে টোয়েন্টি সেভেন ডিগ্রি, আর এখানে কস থাকলে কি বলেছিলাম না সাইনের আনসার হয়ে যাবে, তার মানে এখানে সাইন টোয়েন্টি সেভেন ডিগ্রি হয়ে যাবে। তো এখান থেকে তুমি one minus sine square twenty seven degree by sine twenty seven degree, one minus sine square মানে হচ্ছে cos square twenty seven degree by sine twenty seven degree. এবার ভ্যালুগুলো বসিয়ে দেবো, যেমন হচ্ছে কস স্কোয়ারের জায়গায় বসাবো এক্স বাই ওয়াই, মানে এখানে হয়ে যাচ্ছে x square by y square, আর নিচে সাইন টোয়েন্টি সেভেনের জায়গায় তুমি বসাতে পারবে root over of y square minus x square by y. উপর নিচে একটা ওয়াই কেটে যাবে, এই ওয়াই সঙ্গে এই ওয়াই স্কোয়ার কেটে যাবে, তাহলে উপরে থাকবে একটা এক্স স্কোয়ার আর নিচে y into root over of y square minus x square. Six দেখো কোশ্চেন নম্বর সিক্স বলছে যে one by one plus sine square twenty seven degree plus one by one plus sec square sixty three degree equals to one প্রমাণ করতে বলছে এটাকে। তাহলে এটা আমরা কীভাবে প্রমাণ করবো না, one by one plus sine square twenty seven degree plus এখানে one by one plus sec square sixty three degree আছে। তুমি করবে কি, এখানে one by one plus sine square twenty seven degree থাকলো, তুমি এটা করবে সেটা হচ্ছে প্লাস দিয়ে ওয়ান বাই ওয়ান প্লাস এই সেক সিক্সটি থ্রি ডিগ্রিটাকে, সেক স্কোয়ারটাকে এই সিক্সটি থ্রি জায়গায় আমি কি লিখতে পারি না ninety minus twenty seven degree লিখতে পারি, সিক্সটি থ্রির জায়গায় লিখলাম। আচ্ছা এবারে কি করব না, এখানে যেমন আছে one plus sine square twenty seven degree থাকলো, এটা হয়ে যাবে one by one plus sec থাকলে কি হয় না, আমি বলেছিলাম সেক থাকলে কোসেক হয়ে যায়, তাহলে চেঞ্জ হয়ে নাইনটি আছে যেহেতু, তাহলে এটা cosec square twenty seven degree হয়ে যাবে। একইভাবে এটা যেমন আছে থাকলো, এদিকে one plus sine square twenty seven degree, এখানে ওয়ান বাই তুমি ওয়ান প্লাস কোসেকটাকে ওয়ান বাই সাইন স্কোয়ার বানিয়ে নাও, টোয়েন্টি সেভেন ডিগ্রি বানিয়ে নিলাম। তাহলে এই one by sine square twenty seven ডিগ্রিটাকে যদি আমি ক্যালকুলেশন করে তুলে দিই উপরে, তাহলে দেখতে এইরকম হবে one plus one by one plus sine square twenty seven degree plus এখানে এই সাইন স্কোয়ারটা একটা সাইন স্কোয়ার উপরে উঠে যাবে, sine square twenty seven degree by নিচে one plus sine square twenty seven degree. এটা কী করলাম না, এই দুটোকে এলসিএম করার পরে এলসিএমটা উল্টে উপরে চলে গেছে, আর উপরে ওয়ান নিচে one plus sine square twenty seven degree থাকলো। দেখো দুজনের এলসিএম একই থাকছে, দুজনের লসাগুটা একই, তার মানে নিচে one plus sine square twenty seven degree থাকলো আর উপরে one plus sine square twenty seven degree একইভাবে চলে এলো। তাহলে সেই উপর নিচ পুরো কাটাকুটি হয়ে ওয়ান চলে এলো। এটা হলো প্রুভ হয়ে গেল, ওয়ান প্রুভ করতে বলেছে। এবারে সাত নম্বর কোশ্চেনটা বলছে angle P plus angle Q equals to ninety degree, prove করতে হবে এটা, left hand side equal to right hand side prove করবো আমরা। তো এখানে ফার্স্ট আমি লেফট হ্যান্ড সাইডটাকে তুললাম, লেফট হ্যান্ড সাইডে কি আছে না root over of sine P by cos Q, তো root over of sine P by cos Q minus minus sine P into cos Q. লক্ষ্য করো যে এখানে পি আছে, আমি কিউটাকে পিতে ট্রান্সফার করতে চাইছি, তাহলে কেমন দেখতে হবে না, এখানে সাইন পি যেমন আছে থাকলো, কস অফ কিউর জায়গায় তুমি লিখতে পারো নাইনটি মাইনাস পি, তখন এই জায়গাটা হয়ে যাবে ninety degree minus angle P, আর এখানে যেমন সাইন পি আছে থাকলো, কস কিউ এর জায়গায় আবার লিখবো নাইনটি মাইনাস পি। তারপরে সাইন পি যেমন আছে থাকলো, কস নাইনটি মাইনাস থিটা মানে সাইন থিটা হয়ে যায় কস থাকলে, তাহলে এখানে হয়ে যাবে এটা সাইন পি মাইনাস অফ এখানে সাইন পি থাকলো, এটাও সাইন পি তৈরি হলো, নাইনটি মাইনাস থিটা আছে কস, তার জন্য এখানে তাহলে root over of one minus sine square P মানে root over of cos square P, root over of cos square P মানে শুধু কস পি, যেটা প্রুভ করতে বলেছে।
এবারে আট নম্বর কোশ্চেন দেখবে, বলছে cot twelve degree into cot thirty eight degree into cot fifty two degree into cot seventy eight degree into cot sixty degree equals to one by root three prove করতে হবে। তাহলে আমি এটাকে তুলছি একবার, cot twelve degree cot thirty eight degree fifty two cot seventy eight degree cot sixty degree। এটাকে তুমি কীভাবে প্রুভ করবে না, দেখো এখানে টুয়েলভ আছে আর সেভেন্টি এইট দেখতে পাচ্ছি আমি, টুয়েলভ আর সেভেন্টি এইট যোগ করলে দেখবে নাইনটি ডিগ্রি হয়, তার মানে আমি এখানে কট টুয়েলভ ডিগ্রিটাকে রেখে দিলাম, সেভেন্টি এইটটাকে টুয়েলভে ট্রান্সফার করতে পারবো। আবার থার্টি এইট আর ফিফটি টু যদি অ্যাড করো দেখবে নাইনটি ডিগ্রি পাবে, তার মানে আমি একজনকে রেখে আরেকটাকে ওই অ্যাঙ্গেলে ট্রান্সফার করবো। তাহলে এখানে আমি কট ফিফটি টুর জায়গায় ninety degree minus thirty eight degree বলতে পারি, আর এখানে কট সেভেন্টি এইটের জায়গায় তুমি ninety degree minus twelve degree লিখে দাও, আর কট সিক্সটি ডিগ্রি ভ্যালু তো আমরা জানি, তাহলে ওটা থাক যেমন আছে। এবারে কট এটা টুয়েলভ থাকলো, আচ্ছা এবারে কট থার্টি এইট ডিগ্রি থাকলো। দেখো কট নাইনটি মাইনাস থিটা মানে কট থাকলে কি হয়, কট থাকলে হচ্ছে ট্যান হয়ে যায়, তাহলে ট্যান থার্টি এইট ডিগ্রি হয়ে যাবে, এটাও ট্যান টুয়েলভ ডিগ্রি হবে, আর এখানে কট সিক্সটি ডিগ্রি যেমন আছে থাকবে, সব ইন্টু আছে, তার মানে কট টুয়েলভ আর ট্যান টুয়েলভ এরা দুজন ইন্টু হয়ে কি হবে না ওয়ান হয়ে যাবে। আবার into cot thirty eight degree into tan thirty eight degree আছে, এটা ওয়ান হয়ে যাবে, আর কট সিক্সটি ডিগ্রির ভ্যালুটা আমরা বসিয়ে দেবো, তাহলে এটা ওয়ান ইন্টু এখানে এটা one into cot sixty degree মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে ওয়ান বাই রুট থ্রি। দেখো বলছে যে tan one degree tan two degree tan three degree dot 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 tan eighty nine degree into করলে সবগুলো ওয়ান আসবে। এই টাইপের ম্যাথ তুমি কীভাবে প্রুভ করবে, ট্যানের সঙ্গে ট্যান না থেকে এখানে কট দিয়ে থাকতে পারে, সেটাও ওয়ান প্রুভ করতে বলতে পারে। তো তখন তুমি কীভাবে করবে দেখো না, এখানে ট্যান ওয়ান ডিগ্রি আমি দেখতে পাচ্ছি, আর tan eighty nine degree, tan eighty nine degree মানে হচ্ছে এটাকে নাইনটি মাইনাস ওয়ানে ট্রান্সফার করা যাবে, মানে ওয়ান আর এইটটি নাইনে নাইনটি হচ্ছে, তার মানে একজনকে আরেকটা অ্যাঙ্গেলে ট্রান্সফার করতে পারবো আমরা। তো ট্যান এইটটি নাইনটাকে আমি এইরকম লিখতে পারি নাইনটি মাইনাস ওয়ান ডিগ্রি। তারপরে ট্যান টু ডিগ্রিকে থাকলো এখানে, ওদিকের এর আগের যে টার্মটা ছিল ট্যান এইটটি এইট ডিগ্রি, তাকে আমি লিখতে পারি tan ninety degree minus two degree. এইরকম করে চলতে থাকবে, মানে এর ফার্স্ট আর লাস্ট এরকম করে করে আমরা দুটো দুটোকে এক জায়গায় নিয়ে আসবো। তো একেবারে শেষে শেষে গিয়ে দেখা যাবে শুধু ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি একা পড়ে থাকছে। তো tan forty five degree value one, কোনো অসুবিধা নেই, কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এটা ট্যান ওয়ান ডিগ্রি, এটা ট্যান ওয়ান, আর এখানে tan ninety minus one degree মানে এটা হচ্ছে কট ওয়ান ডিগ্রি হয়ে যাচ্ছে। পরে এখানে ট্যান টু ডিগ্রি, আর এটা হয়ে যাচ্ছে কট টু ডিগ্রি, এরকম করে চলতে থাকবে। আর লাস্ট হয়ে যাবে ট্যান ফর্টি ফাইভ মানে ওয়ান। এখানে লক্ষ্য করো tan theta into cot theta একই থাকলে সেটা ওয়ান হয়ে যায়, থিটাটা একই থাকলে, তো এখানেও এটা ওয়ান, এরকম করে লাস্ট পর্যন্ত সব ওয়ান হয়ে গেল, তার জন্য এটা ওয়ান। ঠিক আছে।